আমার প্রিয়, মহাবিশ্বের এই বার্তা তুমি ইতিমধ্যে পেয়ে গেছো। তুমি নিজেকে ধন্য মনে করো, কারণ এই একশো কোটি মানুষদের মধ্যে তুমি সেই মানুষ যার কাছে মহাবিশ্বের এই বার্তা এখন পৌঁছে গেছে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। তোমার ব্যাংক ব্যালেন্স দেখে নিও, তুমি অবাক হয়ে যাবে। শুধুমাত্র এক পার্সেন্ট মানুষ এটা দেখতে সক্ষম হবে। তুমি মহাবিশ্বের শ্রেষ্ঠ সন্তান। তোমার কর্মফল, তোমার শ্রম, তোমার সততা, তোমার ন্যায়পথ তোমাকে আজ মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করেছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন, তুমি তার কাছে কৃতজ্ঞ থাকো। মহাবিশ্বকে তুমি ধন্যবাদ জানাও। মহাবিশ্বের এই বার্তা তুমি শেয়ার করে দাও। মাত্র দশজনকে তুমি এই বার্তা শেয়ার করবে, দেখবে তুমি তার ফল পেয়ে যাবে। কারণ মহাবিশ্ব নিজে দেখছেন তুমি মহাবিশ্বের বার্তা ছড়িয়ে দিচ্ছ। মহাবিশ্বকে তুমি ভালোবাসো, মহাবিশ্বের ভালোবাসাকে তুমি গ্রহণ করো। তোমার মধ্যে অদম্য শক্তি আছে। তোমার শক্তির ফলে তুমি কখনো ভেঙে পড়োনি। তোমার জীবনে অনেক কঠিন পরিস্থিতি তোমাকে পার করতে হয়েছে। এখন এই বার্তা তুমি শুনছো, এই বার্তা তুমি সম্পূর্ণ শুনবে। মাঝ পথে এই বার্তাকে ছেড়ে তুমি চলে যাবে না। মহাবিশ্বের এই বার্তাকে ছেড়ে তুমি চলে গেলে, মহাবিশ্বকে অবহেলা করলে মহাবিশ্বের ভালোবাসা তুমি কখনোই পাবে না। তুমি মহাবিশ্বের ভালোবাসা পাবে, কারণ তুমি মহাবিশ্বের প্রত্যেকটা কথায় বিশ্বাস করো। তুমি মহাবিশ্বকে আকর্ষণ করো। তুমি মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাসকে কখনো ভাঙতে দাওনি। জীবনে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতেও তুমি মহাবিশ্বের প্রতি বিশ্বাস বজায় রেখেছো। তোমার প্রতি মহাবিশ্বের ভালোবাসা দ্বিগুণ বেড়েছে। আজ মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে তোমার ব্যাংক ব্যালেন্স বাড়বে খুব দ্রুত, তোমার আসবে অনেক টাকা, তুমি ধন সম্পদের মালিক হবে, অনেক সম্পত্তি তোমার থাকবে। তুমি দেখবে তুমি একজন সম্পদশালী শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠবে। আমার প্রিয়, সমস্ত পর্দার আড়াল এখন উঠে যাবে। তোমার জীবনের আসল সত্যের মানে তুমি বুঝতে পারবে। তোমার জন্ম হয়েছিল এই পৃথিবীতে, তুমি কিছু করার জন্য এসেছিলে। তুমি এখনও পর্যন্ত কোনো কিছু করে উঠতে পারোনি। তার কারণ হলো মহাবিশ্ব তোমাকে সহায়তা করেননি। তুমি তোমার জীবনে অনেক সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্যে তোমাকে পার করতে হয়েছে। তুমি শিক্ষা অর্জন করেছো, তুমি শ্রম করেছো, তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছো। তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তোমার আত্মীয় স্বজন, তোমার আশেপাশের মানুষজন, তোমার বন্ধু বান্ধব। তুমি নিজেকে সর্বদা সবার কাছে সমস্ত কিছু খোলামেলাভাবে মিশেছো। তুমি সকলকে জানিয়ে দিয়েছো তোমার গোপন রহস্যের কথা। তোমার গোপন রহস্যের জট আজকে খুলে গেছে সকলের সামনে। তাই সকলের পথের বাধা তোমার জীবনে নষ্ট করার মূলে তোমার আত্মীয় স্বজন, পরিবারবর্গ। তুমি নিজেকে এখন স্বতন্ত্র করেছো, তাদের থেকে তুমি আলাদা করেছো। তুমি ইতিমধ্যে বুঝতে পেরে গেছো তোমার সাথে কি কি ঘটতে চলেছে।
তোমাকে
ঠকানো হয়েছে, তোমাকে বঞ্চিত করা হয়েছে, তোমাকে দূরে ঠেলে সরিয়ে দেওয়া হয়েছে। তুমি আজ বুঝতে পারছো কারা তোমার আপন, কারা তোমার আপন নয়। তোমার কাছে সবটা স্পষ্ট হয়ে গেছে জলের মতন। তুমি এখন বুঝতে পেরেছো মানুষ কতটা বিশ্বাসঘাতকতা করতে পারে তোমার সাথে। তোমাকে সকলে মিলে ঠকিয়েছে। তুমি অনুভব করছো তুমি সকলের বিশ্বাস জয় করতে পেরেছিলে। তুমি সকলকে ভালোবেসেছো, কিন্তু তোমাকে কেউ ভালোবাসেনি, তোমার বিশ্বাস কেউ রাখতে পারেনি। তুমি সকলকে মনের কথা খুলে বলেছো, তোমার বিশ্বাসের মর্যাদা কেউ রাখতে পারেনি, তোমাকে দিনের পর দিন ঠকিয়েছে। তুমি সকলকে ভালোবেসেছো অন্তর থেকে, তোমার ভালোবাসা কেউ বজায় রাখতে পারেনি, তোমাকে কেউ ভালোবাসেনি, তোমাকে সর্বদা অবহেলা করা হয়েছে। তুমি চিন্তা করো না, তুমি অবহেলিত হবে না। মহাবিশ্ব তোমাকে নিজে ভালোবাসবেন। মহাবিশ্ব তোমার ব্যাংক অ্যাকাউন্টে তোমাকে হঠাৎ এত অর্থপ্রাপ্তি দেবেন যে তুমি অবাক হয়ে যাবে। তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই বার্তা তুমি শুনছো, আজ রাতেই তোমার জীবনে ঘটবে এক অলৌকিক ঘটনা। তুমি দেখবে মহাবিশ্ব তোমার জীবনের সমস্ত জট খুলে দেবে। তুমি খুঁজে পাবে নতুন এক পথের দিশা। তোমার আগামী দিনগুলো হবে সুন্দর। তুমি এগিয়ে যাবে। তোমার পথে তুমি সর্বদাই পাবে মহাবিশ্বকে। তোমার পথে আর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। যারা তোমার জীবনে ক্ষতি করার চেষ্টা করেছিল, যারা তোমার পাশে এসে তোমাকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দৃষ্টি দিয়েছিল, তারা এখন আর দৃষ্টি দিতে পারবে না। কোনো রকম কোনো জাদু টোনা, কোনো রকম কারোর অভিশাপ তোমার জীবনে কাজ করবে না। এখন সমস্ত সত্যের পথ এগিয়ে যাচ্ছে, সত্যের পথ খুলে যাচ্ছে। সততার পথগুলো মহাবিশ্ব নিজে বুঝতে পেরেছেন। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিতে এসেছেন, মহাবিশ্ব তোমাকে ভালোবাসতে এসেছেন। তোমার জীবনের বাধা বিপত্তি এখন থেকে দূর হবে ও সোনালি আলো জ্বলবে তোমার হৃদয়ে।
তোমাকে
অনেক সত্যের মুখোমুখি আসতে দেওয়া হয়নি, তোমাকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনেক গোপন কথা তোমাকে জানানো হয়নি। এখন তোমার কাছে সবটা স্পষ্ট হয়ে যাবে। তুমি বুঝতে পারবে কারা তোমার আপন, কারা তোমার পর। যারা ব্যক্তিরা যারা তোমার জীবনে নেতিবাচক সত্তা প্রয়োগ করেছিল, যারা তার তোমার জীবনকে নেতিবাচক ভাবনায় ডুবিয়ে রেখেছিল, যাদের জন্য তুমি ভেবেছিলে তোমার জীবনে নেতিবাচক সত্তাগুলো কাজ করছে, তুমি কখনোই কিছু করতে পারবে না, তোমার মনকে ভেঙে দেওয়া হয়েছিল, তোমাকে দুর্বল করে দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখন থেকে তোমার জীবন থেকে সরে যাবে সম্পূর্ণরূপে। মহাবিশ্ব তাদের তোমার জীবন থেকে সরিয়ে দেবে। তোমার জীবনে আসবে নতুন আশার আলো। তুমি দেখতে পাবে নতুন নতুন বন্ধু, তোমার নতুন নতুন ভালো মানুষদের সঙ্গে যোগসূত্র স্থাপন করে দেবেন মহাবিশ্ব। তোমার জীবনে নতুন নতুন আত্মীয়রা আসবে, নতুন নতুন বন্ধু বান্ধব আসবে এবং তারা তোমাকে সর্বদিক থেকে, সর্বক্ষেত্র থেকে তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তুমি সকলের সাহায্য পাবে, সকলের আশীর্বাদ পাবে। আর ইতিবাচক মানুষগুলোর সাথে তোমার নতুন করে সম্পর্ক গড়ে উঠবে এবং তারা তোমাকে সঠিক পথের দিশা দেখাবে। প্রত্যেকটি পথ তোমার জন্য এখন খুলে যাবে, উন্মুক্ত হবে নতুন পথের দিশা। তুমি খুঁজে পাবে সাফল্যের চাবিকাঠি। তোমার আশেপাশে যারা ছিল, যারা তোমাকে দীর্ঘদিন ধরে হিংসা করেছে, তারা তোমার জীবনে আর কখনোই হিংসাত্মক মনোভাব সৃষ্টি করতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজে তোমাকে আশীর্বাদ দিতে এসেছেন। তোমার জীবনে ঘটে যাওয়া যে সকল নেতিবাচক কারণ, নেতিবাচক ঘটনা, সেগুলোকে তুমি ভুলে যাও। তুমি চিন্তা করো না, যা ঘটেছে তা ঘটে গেছে, তাকে তুমি শেষ করো, তাকে তুমি ধ্বংস করো, তাকে তুমি মেরে ফেলো। তোমার কল্পনা তুমি আর তোমার চিন্তার মধ্যে কখনো তুমি কখনোই তাদেরকে আর এনো না। তুমি কখনোই সেই ভাবনাকে আর ভেবো না। যা হওয়ার তা হয়ে গেছে ইতিমধ্যে। তুমি এই মুহূর্তে ভাবো মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি চোখ বন্ধ করো আর মহাবিশ্বকে অনুভব করো, মহাবিশ্বের শক্তিকে অনুভব করো। মহাবিশ্বকে বলো তুমি যা ভুল করেছো তার জন্য তোমাকে যেন তিনি ক্ষমা করে দেন। তুমিও হয়তো ভুলবশত অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলেছো, না জেনে অনেক ভুল করেছো, না জেনে ভুলের কারণে তোমাকে সেই ভুলের মাসুল হয়তো দিতে হয়েছে। তবে চিন্তা করো না, মহাবিশ্ব এখন তোমার সাথে আছে। গোপন রহস্যের জট সব খুলে যাচ্ছে। তুমি জানতে পারবে তোমার ক্ষতি কারা করেছিল, তুমি জানতে পারবে তোমার সাথে কারা আছে, তুমি জানতে পারবে ভালো মানুষ কারা, খারাপ মানুষ কারা। তুমি এখন চিনতে পারবে মানুষ। তুমি এখন এগিয়ে যাবে সামনের দিকে, আর তোমার পথে যারা থাকবে তারা তোমাকে সর্বদা সাহায্য করবে। মহাবিশ্ব নিজে তোমাকে পথ দেখাতে এসেছেন। মহাবিশ্বের ভালোবাসাকে উপেক্ষা করো না, মহাবিশ্বের ভালোবাসাকে এড়িয়ে যেও না, তাহলে তোমার জীবনে আর কখনোই তুমি অগ্রগতি করতে পারবে না, উন্নতি করতে পারবে না, সাফল্য অর্জন করতে পারবেন না। মহাবিশ্বকে তুমি ভালোবাসো, মহাবিশ্বকে তুমি কাছে টেনে নাও, মহাবিশ্বের সঙ্গে তুমি যোগসূত্র স্থাপন করো। মহাবিশ্বকে বলো I am sorry, please forgive me, thank you universe, I love you. এর অর্থই হলো মহাবিশ্ব, তুমি না জেনে অনেক ভুল করেছো, তাই তুমি মহাবিশ্বের কাছে ক্ষমা চাইছো যে মহাবিশ্ব, আমার ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী, মহাবিশ্ব আমাকে আপনি সাহায্য করুন, ফরগিভ মি। অর্থাৎ মহাবিশ্বকে তোমাকে তুমি কিছু চাইছো মহাবিশ্বের কাছে, মহাবিশ্বের কাছে তুমি চেয়ে ধন্যবাদ জানাচ্ছ, মহাবিশ্ব তোমাকে দিয়ে দিয়েছেন। ইতিমধ্যে তুমি কল্পনা করছো তোমার ব্যাংকে যেখানে শূন্য টাকা ছিল, যেখানে হয়তো কিছু টাকা পয়সাই ছিল না, তুমি জীবনে কখনো ভাবতে পারোনি তোমার ব্যাংক ব্যালেন্স এতটা জায়গায় আসবে, তুমি কখনো ভাবতে পারোনি তোমার বাড়ি গাড়ি হবে। হ্যাঁ, সময় এসে গেছে, এখন সমস্ত কিছু হবে, বাড়ি গাড়ি হবে, তোমার নিজের এক অস্তিত্ব তৈরি হবে, নিজেকে তুমি প্রমাণ করতে পারবে সকলের সামনে, সমাজে তুমি স্বীকৃতি পাবে, সকলে তোমাকে ভালোবাসবে, তোমার শত্রুরাও এখন তোমাকে ভালোবাসতে পারবে, তারা তোমার কাছে এগিয়ে আসবে, তোমার সঙ্গে নতুন করে বন্ধনে আবদ্ধ হতে চাইবে। এই পৃথিবীতে টাকা ছাড়া কিছুই চলে না, এই পৃথিবীতে যার টাকা নেই তাকে কেউ ভালোবাসে না, যার টাকা আছে তাকে সকলে ভালোবাসে। তোমার এখন অনেক অর্থ হবে, তুমি অনেক ধন সম্পত্তির মালিক হবে, তখন সকলে তোমার কাছে আসবে, তোমার শত্রুরা তোমার পায়ের কাছে আসবে, নত হবে, তারা তোমার কাছে ক্ষমা চাইবে। তুমি চিন্তা করো না, সময় এসে গেছে, এখন তুমি উন্মুক্ত হয়ে ওড়ো। তুমি চিন্তা করো যে তুমি মহাবিশ্বেরই অংশ, তোমাকে মহাবিশ্ব অনেক শক্তি দিয়েছেন, তোমার মধ্যে অনেক শক্তি আছে, তুমি ধীরে ধীরে সেই শক্তি সঞ্চয় করতে সক্ষম হয়েছো। এখন সেই শক্তি আরও সুদৃঢ় হবে, তোমার শক্তি আরও বৃদ্ধি পাবে, তুমি এগিয়ে যাবে সামনের দিকে এবং তুমি যা করবে তাই হবে যেন সোনা, তুমি মাটি ধরলেও তা সোনা হয়ে যাবে। আগে তুমি নিজের কথা ভাবতে না, এখন তুমি নিজের কথা ভাবা শুরু করবে, নিজেকে অনেক বেশি সময় দেবে, নিজের অন্তরের শক্তিকে বোঝার চেষ্টা করবে এবং সেই শক্তিকে আরও জাগ্রত করতে সক্ষম হবে এবং তোমার প্রত্যেকটা শক্তি তোমার হয়ে কাজ করবে। এখন তোমার পক্ষে কাজ করবে মহাবিশ্বের সমস্ত রহস্যগুলো, মহাবিশ্বের সকল শক্তিগুলি। তুমি যা চাইবে তুমি তাই পাবে, তোমার জীবনের প্রত্যেকটা দরজা এখন খুলে যাবে। মহাবিশ্বের বার্তা পাওয়ার আগে পর্যন্ত তুমি জানতেই না তোমার মধ্যে যে এতটা শক্তি আছে। এখন তুমি তোমার সেই শক্তির রহস্য খুঁজে পাবে, তোমার অন্তরের শক্তিকে তুমি কাজে লাগাতে পারবে এবং সেই শক্তি আরও বৃদ্ধি পাবে, আরও শক্তিশালী হয়ে উঠবে তোমার ওই শক্তিগুলি এবং তোমার অন্তরাত্মার শক্তিকে কাজে লাগিয়ে তুমি সঠিক বেঠিক অর্থাৎ ভুল ঠিক সমস্তটা বুঝে উঠতে পারবে এবং সঠিকভাবে তাকে কাজে লাগাতে পারবে। তুমি নিজেও বুঝতে পারবে যে তোমার মধ্যে কি শক্তি আছে, সেই শক্তিকে তুমি প্রয়োগ করোনি কখনো, যাকে তুমি এখন প্রয়োগ করবে আর এই পৃথিবীর দুর্লভ থেকে দুর্লভতম যে কোনো কিছুই তুমি পাবে, অর্থাৎ হাসিল হবে তোমার মাধ্যম দিয়ে। এক সময় তুমি যাদের কাছে সাহায্যের জন্য গেছো, যারা তোমাকে ফিরিয়ে দিয়েছে, এখন সময় এসে গেছে তুমি তাদের কাছে সাহায্যের জন্য যেতে হবে না, তারাই তোমার কাছে আসবে তোমার প্রয়োজনে। তুমি তাদেরকে পাওনি, কিন্তু তুমি তাদের তাদের সাহায্য করবে, সেই ক্ষমতা তোমাকে মহাবিশ্ব দেবে। কারণ এই পৃথিবীতে তুমি জেনে রাখো, এই প্রকৃতিতে যা কিছু হয় তার পেছনে কার্যকারণ থাকে এবং প্রত্যেকটি ঘটনায় দ্বিতীয়বার ঘটে, অর্থাৎ প্রত্যেকটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। তুমি যেমনটা করবে ঠিক তেমনটাই পাবে। তবে তুমি চিন্তা করো না, তোমার সাথে যারা দুর্ব্যবহার করেছিল তাদেরকেই মহাবিশ্ব তোমার কাছে পাঠাবেন। তবে তুমি চিন্তা করো না, এই মুহূর্তে তুমি হবে সম্পদশালী, কারণ সমস্ত জট এখন খুলে যাচ্ছে, সমস্ত বাধা এখন দূরে সরে যাচ্ছে, সমস্ত কালো ছায়া তোমার জীবন থেকে বহু দূরে, বহু দূরে, বহু দূরে চলে যাচ্ছে।
অনেক সত্যের আড়ালে তুমি ছিলে, এখন সেই সত্য উদ্ঘাটিত হবে। একটু একটু করে তুমি সমস্ত কিছু জানতে পারবে এবং তুমি এই শক্তির সঙ্গে আরও সংযুক্ত হতে পারবে। তোমার শক্তি বৃদ্ধি ঘটবে। তুমি মুখ থুবড়ে পড়ে যাওনি, তুমি সর্বদা চিন্তাশীল ছিলে, তুমি সর্বদা ভেবেছো, তুমি আশার আলো জ্বালিয়েছিলে তোমার মনে। ধীরে ধীরে তুমি যে আশার আলোর বীজ বপন করেছিলে, সেই বীজ থেকে আজ চারা গাছ জন্মেছে, কাল ফল হবে, আর সেই ফলই তোমার সম্পদ। তুমি হবে সম্পদশালী। তোমার মধ্যে থাকা সুপ্ত শক্তি যা এতদিন স্পষ্ট হয়ে আসেনি, যেগুলি লুকোনো ছিল, সেগুলি এখন সব প্রকাশ পাবে, প্রকাশিত হবে। তুমি নিজেই বুঝবে তোমার মধ্যে এক অনন্য শক্তি ছিল, তুমি এক অনন্য শক্তির অধিকারী। তোমার সেই শক্তিকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনে যা কিছু করতে যাবে তাতেই তুমি সফলতা অর্জন করবে। মহাবিশ্ব বলছেন তুমি তাকে চিন্তা করো, তুমি তাকে অনুভব করো এবং তুমি চিন্তা করো, পরিকল্পনা করো। তোমার পরিকল্পনাগুলো এখন সাকসেস হবে। তোমার প্রত্যেকটা পরিকল্পনায় তোমার পাশে থাকবেন মহাবিশ্বের শক্তি। আর তুমি চিন্তা করো না, তুমি দেখবে তুমি নিজেই পরিকল্পনা যা করছো তা যেমন সত্যি হচ্ছে, তোমার প্রত্যেকটা চিন্তাও যেন কিভাবে সত্যি হয়ে যাচ্ছে, যেন এক কাকতালীয় ঘটনা ঘটছে। না না, এটি এক অলৌকিক ঘটনা যা ঘটতে শুরু করেছে তোমার সাথে। দিনের পর দিন তোমার সাথে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি অবাক হয়ে যাবে। আর কয়েক ঘন্টা বাকি মাত্র, কয়েক ঘন্টার মধ্যে তোমার জীবনে হঠাৎ করেই এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে যার মাধ্যমে তুমি হয়তো কোনো কোটিপতি ব্যক্তির সঙ্গে তোমার যোগাযোগ হবে, কিংবা তুমি লটারিতে টাকা পাবে, কিংবা হঠাৎ করে তোমার ব্যাংকে কিছু টাকা চলে আসবে। তবে হ্যাঁ, টাকা তুমি পাবেই, কারণ তোমার মধ্যে বিশ্বাস আছে, তোমার মধ্যে ভক্তি আছে, তোমার মধ্যে শ্রদ্ধা আছে, তোমার প্রতি মহাবিশ্বের প্রতি ভালোবাসা আছে। I am sorry, please forgive me, thank you, I love you. মহাবিশ্ব, আমায় তুমি ক্ষমা করো। মহাবিশ্ব, আমাকে কিছু সাহায্য করো। মহাবিশ্ব, আমি তোমাকে ধন্যবাদ জানাই। মহাবিশ্ব, আমি তোমাকে ভালোবাসি। তোমার প্রত্যেকটা সত্তাকে আমি বিশ্বাস করি। তোমার যে শক্তি আছে সেই শক্তি আমার জীবনে তুমি বিস্তার করেছো, তাতে তোমার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। হে মহাবিশ্ব, তুমি আমাদেরকে রক্ষা করছো প্রত্যেকটা পদে পদে। তুমি আমাদের সাথে আছো, তুমি আমাদের পাশে আছো, তুমি আমাদের রক্ষা করো। আমাদের জীবনের মূল কাঠি, চাবিকাঠি আমরা খুঁজে পেয়ে গেছি, আর সেই চাবিকাঠির মধ্যেই রয়েছে লুকিয়ে সম্পদ, তোমার আশীর্বাদ প্রাপ্ত সেই সম্পদ, দুর্লভ সম্পদ যা কখনো কল্পনা করা হয়নি, তা এখন আমি পেয়ে গেছি। ঠিক এমনভাবেই চোখ বন্ধ করে মহাবিশ্বের কাছে তোমার সমস্ত কথা তুমি জানাও। তুমি দেখো তোমার জীবনে যা তুমি কখনো কল্পনাও করোনি, যা তুমি কখনো ভাবোওনি, তাই তুমি পাবে মহাবিশ্বের কাছ থেকে। কারণ এই পৃথিবীতে ইউনিভার্সাল ট্রুথ সত্যিই হয়, আর তোমাকে রক্ষা করার জন্য তিনি আছেন, তোমার জীবনে উন্নতির জন্য তিনি আছেন, তোমাকে সাহায্য করার জন্য তিনি আছেন। শুধু বিশ্বাসটা অটুট রাখতে হবে এবং মনে সংশয় রাখলে চলবে না। এই বার্তা তুমি মন দিয়ে শুনছো, তবে তুমি বিশ্বাস করো, তুমি যদি এই বার্তা সম্পূর্ণ শুনে থাকো তোমার জীবনে বদলে যাবে। তুমি দেখবে তুমি ধীরে ধীরে মহাবিশ্বের প্রতি আকর্ষণ অনুভব করছো।
যেদিন তুমি মহাবিশ্বের সমস্ত রহস্য জানতে পারবে, তুমি বুঝবে মহাবিশ্বের রহস্য কী, সেদিন তুমি নিজের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারবে। এক মুহূর্তের মধ্যে তোমার জীবন বদলে যাবে। এখন যে কোনো কঠিন কাজ তোমার কাছে আর কঠিন বলে মনে হবে না, সবটাই যেন সহজ হয়ে যাবে। জীবনে অনেক আনন্দ খুঁজে পাবে। অনেক কান্না, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক যন্ত্রণা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তুমি অনেক কেঁদেছো, আর কেঁদো না। সময় এসে গেছে, এখন আনন্দ করো, উল্লাস করো। এই পৃথিবী শুধু তোমাকে জানাতে চায় তুমি হলে মহাবিশ্বের শ্রেষ্ঠ সন্তান। তোমাকে আশীর্বাদ করতে এসেছেন স্বয়ং মহাবিশ্বের শক্তিগুলি। তাই মহাবিশ্বকে তুমি উপেক্ষা করো না, অবহেলা করো না, নিজের জীবনকে বিপন্ন করো না। তুমি মহাবিশ্বের ভালোবাসা গ্রহণ করো, মহাবিশ্বের প্রতি তোমার ভালোবাসা উজাড় করে দাও, নিজেকে সঁপে দাও মহাবিশ্বের চরণে। তুমি আর ক্লান্ত হবে না, অবিশ্রান্ত হবে না, তুমি ভেঙে পড়বে না। যখনই তুমি ক্লান্ত হবে তখন মহাবিশ্ব তোমাকে তার কোল বাড়িয়ে দেবে, তার আশীর্বাদের হাত তোমার মাথার উপর রাখবে। তুমি যে তার সন্তান, তুমি চিন্তা কেন করছো? তুমি ভাব ভাবনার মধ্যে কেন ডুবে আছো? তুমি আনন্দ করো, তুমি ভাবো তোমার মধ্যে সেই শক্তি আছে যে শক্তিকে কাজে লাগিয়ে তুমি জীবনে সকল কিছু সহজেই পেতে পারো। সমস্ত দুর্লভ থেকে দুর্লভতর বস্তু তোমার হাতের মুঠোয় থাকবে। এই পৃথিবী তোমাকে যেন স্বাগত জানাচ্ছে, মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে স্বাগত জানাচ্ছে। তুমি প্রবেশ করো মহাবিশ্বের এই শূন্যস্থানে, তুমি নিজের জীবনকে উৎসর্গ করে দাও মহাবিশ্বের নামে। তোমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তুমি তার কাছে ছেড়ে দাও। তুমি দেখো কোনো সিদ্ধান্তে ভুল হবে না। তোমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তুমি তার উপর ছেড়ে দাও এবং তাকে জানাও, আমি বিশ্বাস করি আমার জীবনে যা কিছু ঘটছে, যা কিছু তুমি ঘটাচ্ছ তা তোমার আশীর্বাদ। তুমি দুঃখ পেলেও তাকে তুমি জানাও যে সেটা তোমার আশীর্বাদ। তুমি মহাবিশ্বকে কখনো দোষারোপ করো না, ঈশ্বরকে দোষ দিও না, ঈশ্বরের আশীর্বাদকে গ্রহণ করো। তুমি ভাবো তুমি যে দুঃখে আছো সেটাও তার আশীর্বাদ, তুমি যে সুখে আছো সেটাও তার আশীর্বাদ, তুমি যা কিছু পাচ্ছ সেটাও তার আশীর্বাদ, তুমি যে খাওয়া দাওয়া করছো সেটাও তার আশীর্বাদ, তুমি যে সুস্থ আছো সেটাও তার আশীর্বাদ। নিজেকে ধন্য মনে করো, অন্যের থেকে তুমি অনেক ভালো আছো। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা দুবেলা খেতে পায় না, যাদের একটা মাথার ওপর ছাদ নেই, যারা নানান রোগে আক্রান্ত। তাই নিজেকে ধন্য মনে করো, নিজে অনেক ভালো আছো। অপরের সঙ্গে একবার ভেবে দেখো তুলনা করে, হ্যাঁ তুমি সত্যিই ভালো আছো, সত্যিই সুখে আছো, সত্যিই আনন্দে আছো। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছেন, তুমি তার থেকে দূরে সরে যেও না, তুমি তাকে কৃতজ্ঞতা জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you. আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। এই বার্তা অনুগ্রহ করে সকলে শেয়ার করো। দেখো জীবনে পরিবর্তন আসবেই, তবে বিশ্বাসটা অন্তর থেকে বজায় রেখো, বিশ্বাস হারিও না, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। Thank you universe, thank you universe, thank you universe.
মহাবিশ্ব, আমি তোমার প্রত্যেকটা সিদ্ধান্তকে সম্মান জানাই, তোমার প্রত্যেকটা কর্মকে সম্মান জানাই। আমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত আমি তোমার ওপর ছেড়ে দিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে।